এটা হলো গিয়া 10 পিসের দাম 50 টাকা, 5 টাকা কিনা, 15 টাকা বিক্রি। এটা হলো গিয়া 8 টাকা পার পিস, এটা 20 টাকা বিক্রি করা যায়, 15 টাকা 20 টাকা বিক্রি করা যায়।
এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
10 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস।
10 পিস।
হলো বড় গুলাল, ঠিক আছে? এটা তো হলো গিয়া 10 পিসের দাম 100 টাকা। অনেক সময় দাম ওঠানামা করে, কিন্তু এখন বর্তমানে 10 পিসের দাম 100 টাকা।
আচ্ছা, এগুলো 10 টাকা করে।
10 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো এখানে আপনারা এই ধরনের আইটেমের যেগুলো দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 10 পিস করে নিতে পারবে।
জি জি, সর্বনিম্ন 10 পিস।
আচ্ছা, তারপরে আর একটা কাঠের কোয়ালিটি যেগুলো।
কাঠের গুলাল সবচেয়ে কোয়ালিটি ফুল, বাংলাদেশের ভিতরে আমরাই নিজস্ব প্রোডাক্ট তো খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া এবং খুব কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে?
আচ্ছা, আপনারা নিজের কারখানায় এগুলো তৈরি করে থাকেন।
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা, নিজস্ব রাবার, নিজস্ব কাঠ, নিজস্ব সব কিছু, ঠিক আছে?
আচ্ছা,
দিয়ে এই গুলালগুলো তৈরি করা হয়, খুব সুন্দর ফিনিশিং। বাংলাদেশে এরকম ফিনিশিং আর কেউ দিতে পারবে না, শুধু আমরাই দিচ্ছি যে একদম কাঠের।
একদম কাঠের। হ্যাঁ, কত করে আছে?
এটা লাগে 360 টাকা ডর্জন, 30 টাকা পার পিস, 30 টাকা পার পিস। এক একটা গুলাল 50 টাকা বিক্রি হয় খুচরা, ঠিক আছে? এর সাথে আরও একটা কোয়ালিটি ফুল মাল আছে আমার কাছে, আপনি দেখতে পারেন, এটা বাংলাদেশে আর কারো কাছে নেই, আমার কাছে আছে। এই যে দেখেন চায়না গুলাল বলে, ঠিক আছে?
হ্যাঁ,
চায়না গুলাল, এটা দেখেন এক একটা গুলাল এক একটা ডিজাইন, এখানে 3টা 4টা ডিজাইন করা আছে, ঠিক আছে? চায়না গুলাল, চায়না গুলাল সম্পূর্ণ চায়না কোয়ালিটি, আমাকে নিজস্বভাবে তৈরি করা, ঠিক আছে? মোটা রাবার, মোটা বাট, এটাকে আপনি 840 টাকা ডর্জন, 70 টাকা পার পিস। প্রত্যেকটা গুলাল কোয়ালিটি ফুল, প্রত্যেকটা গুলাল আপনি কোয়ালিটি ফুল। দেখেন এই যে কত সুন্দরভাবে ফিনিশিং করা এবং কত সুন্দর ডিজাইন করা, ঠিক আছে? 840 টাকা ডর্জন, 70 টাকা পার পিস। এটাকে হ্যাঁ, এটা হলো আলপনা গুলাল, ঠিক আছে?
এখানে আর একটা কোয়ালিটি আছে।
এই যে দেখেন আমাদের ট্রেডমার্ক দেওয়া আছে MA enterprise, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, MA enterprise গুলাল লেখা আছে, ট্রেডমার্ক দেখা আছে, ঠিক আছে? সম্পূর্ণ আলপনা করা। এটা হলো আপনার 20 টাকা পার পিস, এটা শ হিসাবে 2000 টাকা শ, ঠিক আছে?
আচ্ছা, এখানে এগুলো কিন্তু আপনারা 10 পিস নিতে পারবেন। আপনারা এখানে এই গুলতি বলে গুড়াইলের আপনারা যত ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট।
সর্বনিম্ন 10 পিস। হ্যাঁ, গুলাল গুলাল।
আশা করি এটাই সবচেয়ে কম দামে দিতে পারবে। মাত্র 5 টাকা থেকে প্রোডাক্টের শুরু আছে এবং 70 টাকা পর্যন্ত কিন্তু এর বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলো সিঙ্গেল, মানে সিঙ্গেল সিঙ্গেল এরকমই বিক্রি করেন।
তারপর লাগে মোটা রাবার, হ্যাঁ ওই জি জি এরকম, হ্যাঁ এটা 25 পিস, 10 পিস পর্যন্ত নিতে পারবো, সর্বনিম্ন 10 পিস।
কয় পিস নিতে পারবে? আচ্ছা, সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
হ্যাঁ, এটা 15 টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কিন্তু পাইকারি দোকান।
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই রাবারগুলো এবং গুলোগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা।
আচ্ছা
এবং এই দেখেন আপনি সেম জিনিস আমাদের, ঠিক আছে? এই রাবার থেকে এই গুলালটা তৈরি করা, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনারা এগুলো সেল করেন, আবার কিন্তু ম্যাটেরিয়ালসগুলো সেল করেন।
এই রাবারটা, হ্যাঁ ঠিক,
হ্যাঁ, এখানে আর একটা কোয়ালিটি আছে
এই যে রাবার, এই রাবার থেকে, হ্যাঁ বেঙ্গল রাবার, এই রাবার আমাদের, ঠিক আছে?
বেঙ্গল।
এই রাবার থেকে ওই অন্যান্য গুলাল যেগুলো আছে ওগুলো তৈরি করা হয়। এটা চিকন রাবার, এটা লাগে আপনার 260 টাকা প্যাকেট।
আচ্ছা, প্যাকেট কত করে আছে?
এটা পাউন্ড হিসাবে, 1 পাউন্ড, 1 পাউন্ড, হ্যাঁ পাউন্ড হিসাবে এটা 1 পাউন্ডের দাম হলো 260 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এখানে কত পিস আছে? 1 পাউন্ড। আচ্ছা
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা হলো আমাদের বাধাই করা, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনি ইচ্ছে করলে যে কোনো কাটাই নিয়ে আপনার বাইন্দে তারপরে এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আপনারা যারা হচ্ছে কাটাই নিজেরা বানান, তারা নিজেরা বানায় কিন্তু এগুলো নিয়ে জাস্ট লাগিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন।
ওই রকম সুবিধা থেকে আমাদের সকল সুবিধা দেওয়া আছে, ঠিক আছে।
এগুলো আচ্ছা, এগুলো কত করে আছে ডজন?
এটা লেগে 10 পিস 140 টাকা, ইয়া 12 পিস 140 টাকা, 12 পিস 140 টাকা। এগুলো সুন্দর করে সিস্টেম করা আছে, আপনি দেখলে নিতে পারবেন। রানিং প্রোডাক্ট হলো এগুলা, ঠিক আছে, প্লাস্টিকের ভিতরে 10 টাকা কিনা 20 টাকা বিক্রি, সমগ্র বাংলাদেশের মানুষ এগুলোই চাহিদা, মানে ভালো ভালো
আচ্ছা, প্লাস্টিকের গুলো, এগুলো কিন্তু আচ্ছা দামে কম মানে ভালো। আপনারা কিন্তু এগুলো নিয়ে যে কোনো জায়গায় এগুলো বিক্রি করতে পারবেন। মাত্র 10 টাকা কিনে 20 টাকা 25 টাকা ইজিলি 30 টাকা আপনারা এগুলো বিক্রি করতে পারবেন হাটে বাজারে।
বিক্রি করতে পারবেন।
600 টাকা 144 পিস।
600 টাকা গুরুস, জি জি, 600 টাকা 144 পিস, খুবই সুন্দর। এটা বাচ্চাদের জন্য কি, হ্যাঁ, এটা 3 ডজনের বান্ডিল, সর্বনিম্ন 3 ডজন নিতে পারবেন, ঠিক আছে।
এগুলো একদম বাচ্চাদের,
বাংলাদেশের সাথী বেলুন নাম করা আছে, সারা বাংলাদেশে সাথী বেলুন, ঠিক আছে।
এগুলো আপনাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এই যে বিটি, এটাকে বিটি বেলুন বলা হয়, ঠিক আছে, বিটি বেলুন, সাথী রাখা, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কত পিস কত টাকা?
এটা লেগে 100 পিস 180 টাকা, অনেক সময় দাম ওঠানামা করে, বর্তমান রেট 200 টাকা, ঠিক আছে, কোনো সময় 2 টাকা পার পিস।
আচ্ছা, এগুলো 2 টাকা করে পার পিস কিনে কিন্তু 5 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে মনোগ্রাম দেখে কিনবেন, হরিণ মার্কা সাথী পিটি, ঠিক আছে।
আচ্ছা,
এই কোম্পানি আরেকটা বেলুন আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে আমাদের আরেকটা বেলুন লাগে সাথী বেলুন, ঠিক আছে,
এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব।
নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা
এই যে হরিণ মার্কা সাথী বেলুন, ঠিক আছে, এটা ফিঙ্গার বেলুন বলে, হাতে দিয়ে টাইসের কাজ করে, ঠিক আছে। এটা সারা বাংলাদেশের চাহিদা আছে একটা জিনিস, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব কারখানার মাল, ঠিক আছে। এইগুলো আমাদের কাছে সর্বোচ্চ সর্বনিম্ন দামের পাইবেন, ঠিক আছে, কারণ সারা বাংলাদেশে আমরাই দিয়ে থাকি সাথী বেলুন, যে আমরা প্রস্তুত করা তো সেজন্য আমাদের কাছ থেকে একটু কম দামে পাইবেন।
আচ্ছা, আপনারা প্রস্তুতকারক, আপনারাই সেল করেন। আচ্ছা, তো ভাই আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হলো মেসার্স আমির স্টোর, 10 নম্বর চক বাজার, 1 নম্বর গল্লি, চক বাজার শাহী মসজিদের বিপরীত দিকে, 1 নম্বর গল্লি বলে সবাই দেখা দেবে।
শাহী মসজিদের। আচ্ছা
মেডিকেল রাবার, ঠিক আছে, এটাও গুলের কাজে ব্যবহার করা হয়, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
এটা মোটা চিকন বিভিন্ন সময় বিভিন্ন সাইজের হয়, ঠিক আছে। এটা লাগে 140 টাকা, আবার অনেক সময় 120 টাকাও হয়, ঠিক আছে।
আচ্ছা, দাম ওঠা নামা করে।
আর যখন চাহিদা হয়, ঠিক আছে, শীতের সিজনে একটু দাম বেশি থাকে, সে সময় মাল ওই সময় দাম হলে 150 টাকা 60 টাকা এরকম হয়, ঠিক আছে।
আর বর্তমান রেট?
বর্তমান রেট বর্তমানে 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তিনটা সাইজ হয়, বড় ছোট মাঝারি, ঠিক আছে।
হ্যাঁ,
150 টাকা, 250 টাকা, আর এটা হচ্ছে 350 টাকা, ঠিক আছে।
তিনটা সাইজের আছে।
তিনটা সাইজের হয়, এগুলা সকল ধরনের বাচ্চারা খেলতে পারবে, ঠিক আছে।
এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 12 পিস, সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন আপনি, ঠিক আছে। বেলুন আছে চায়না বেলুন, ঠিক আছে, এগুলো আমাদের কাছে পাবেন, সর্ব কম দামে পাবেন, ঠিক আছে, আশা করি।
আচ্ছা,
কারণ বেকার না থেকে আপনি 2 টাকা 2 4 5 হাজার টাকা নিয়ে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আপনাদের এখান থেকে সর্বনিম্ন 2000 5000 টাকা।
সর্বনিম্ন 2000 5000 টাকা মাল নিতে পারবেন। আর কুরিয়ার হলে আমরা আপনার এই যে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা কি আপনারা প্রথমে অ্যাডভান্স নেন?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দেবো।
জি জি অবশ্যই আপনাদের
যারা হচ্ছে এই দোকানের এই প্রোডাক্টগুলো সরাসরি চকবাজার থেকে পাইকারি খুবই কম দামে নিতে চান, প্রস্তুত কারকদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দেবো সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
আমাদের কাছে পাইবেন, ঠিক আছে। এগুলো লাগে 100 পিসের দাম হলে 75 টাকা, 100 পিসের দাম 75 টাকা, ঠিক আছে।
বন্দুকের
অনেক সময় কমও থাকে, কিন্তু ওগুলো সংখ্যা কম, কিন্তু আমাদের এগুলো 100 পিস পুরো হয়, ঠিক আছে।
আচ্ছা
সেজন্য 100 পিস 75 টাকা দাম।
এই যে লাটিমগুলো আছে, লাটিমের বিভিন্ন কালেকশন আছে, ঠিক আছে। এখানে এখানে 8-10টা কালেকশন আছে, আপনি দেখতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটা লাটিম কোয়ালিটি ফুল লাটিম, ঠিক আছে। এই লাটিমগুলোকে 6 টাকা পার পিস, ঠিক আছে, 600 টাকা শ। এটা আছে আপনার 8 টাকা পার পিস, 800 টাকা শ। এটা আছে 8 টাকা পার পিস, 800 টাকা শ। এটা আছে 7.5 টাকা, 60 টাকা রাখা যাবে, 60 টাকা পার পিস, 700 টাকা শ।
বেশি কোয়ান্টিটি নিলে দাম একটু কম পড়বে।
হ্যাঁ, দাম একটু কম হবে। এটা আছে 8 টাকা পার পিস, এটা আছে 4 টাকা পার পিস, 400 টাকা শ, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 4 টাকা পার পিস।
লাটিম খুবই সুন্দর লাটিম, ছোটো লাটিম 400 টাকা শ, কালারফুল লাটিম 4 টাকা পার পিস। আরও একটা আছে সাদা লাটিম, ছোটো সাদা লাটিম, এটা 400 টাকা শ, 4 টাকা পার পিস, ঠিক আছে, 4 টাকা পার পিস।
এগুলো 4 টাকা করে পার পিস। আচ্ছা, তারপর এগুলো একটু সাইজে বড় 9 টাকা।
আচ্ছা, এই আছে 9 টাকা, হ্যাঁ বড় কোয়ালিটি ফুল 9 টাকা, ঠিক আছে।
আচ্ছা, বলে
আবার এখানে আছে দোতলা লাটিম, এটা 800 টাকা শ, ঠিক আছে, 800 টাকা শ। এটা আছে 8 টাকা পার পিস, কালারফুল লাটিম 8 টাকা পার পিস, ঠিক আছে।
8 টাকা পার পিস।
লাটিম আছে বড়োর ভিতরে 4.5 টাকা পার পিস, 4.5 টাকা, হ্যাঁ, 450 টাকা শ। বেলুন বাসি, বেলুন বাসি এটা লাগে আপনার 300 টাকা প্যাকেট, 50 পিসের দাম 300 টাকা, ঠিক আছে, 600 টাকা শ। এটা 2 পার্ট বেলুন বাসি, ঠিক আছে, 2 পার্ট।
তো আপনারা হচ্ছে এই যে লাটিমের বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পেলেন। তারপরে এখানে কিন্তু গুলতির অনেক কালেকশন আছে, এগুলো তারা নিজেরা বানায়, তাই এরা কিন্তু সবচাইতে কম দামে দিতে পারবে। আপনারা কিন্তু চকবাজার মার্কেটে আসতে পারেন, এখানে কিন্তু আশেপাশে অনেক দোকান রয়েছে। আপনারা যারা প্রোডাক্ট নেবেন মার্কেটে এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা এই দোকানের প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা সর্বনিম্ন 2000 টাকা থেকে প্রোডাক্ট শুরু করতে পারবেন। এর নাম হচ্ছে আমির স্টোর, এটা হচ্ছে চকবাজারের শাহী মসজিদের অপোজিটে 1 নম্বর গলি 10 নম্বর দোকান। আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।